জাতীয় স্তরের মার্শাল আর্ট প্রতিযোগিতায় দক্ষিণ দিনাজপুর জেলায় বড় সাফল্য। তেরোটি স্বর্ণ পদক সহ চারটি রূপো এবং তিনটি ব্রোঞ্জ পদক এলো এ জেলায়। শনিবার ও রবিবার ইচ্ছাপুরে হয় দুদিনের ওপেন ন্যাশনাল তাইকুন্ডো চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশ। ইউএটিএ ইন্ডিয়া আয়োজিত সেই প্রতিযোগিতায় অংশ নেয় দেশের সতেরোটি রাজ্যের পাঁচশো বাষট্টি জন খেলোয়াড়। সেখানে অংশ নিয়েছিলেন দক্ষিণ দিনাজপুর জেলায় নর্থ বেঙ্গল বিবেকানন্দ এমেচার তাইকুন্ডো একাডেমির চোদ্দ জন। ফাইটিং সহ বেশ কয়েকটি বিভাগে এ জেলার মোট কুড়িটি পদক আসে, যাদের মধ্যে তেরোটি স্বর্ণ, চারটি রূপো ও তিনটি bronze. North Bengal Vivekananda amateur taekwondo একাডেমির সম্পাদক মানবেন্দ্র মাহাতো জানান, জাতীয় স্তরের খেলায় বড় সাফল্য তাদের। বর্তমান পরিস্থিতির উপর নজর রেখে ছেলে মেয়েদের মার্শাল আর্টমুখী করাটা অত্যন্ত প্রয়োজনীয় অভিভাবকদের।
এই যে আজ আপনারা মানে জল বৃষ্টির মধ্যেও দেখা যাচ্ছে যে আপনার আর্টের মধ্যে কি তুলে ধরতে চাইছেন?
আমরা আজকে মানে নীরব প্রতিবাদ করতে চাই, নীরব মানে আমরা আমাদের আঁকার মধ্যে আরজি করে যে ঘটনাটা, নারকীয় ঘটনা, সেটাই আমরা তুলে ধরতে চাই। আমরা আজকে এত মানে ঝড় বৃষ্টির মধ্যেও আমরা যেহেতু একসাথে ঠিক করেছি এখানে করার, তো আজকে এই মানে ড্রয়িংটা, পেন্টিংটা আমরা করে প্রতিবাদ জানাতে চাই, নীরব প্রতিবাদ একরকম।
তো দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় কিন্তু এরকম মানে ঘটনা হচ্ছে, তার ফলে কি এর মানে এরপরেও কি এরকমভাবে বিচার চাইছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, আমরা তো বিচার চাইছি, আর যাতে না হয় তার জন্য আমরা মানে প্রতিবাদ আমরা করে যাব। তো আজকে আমরা এই রং তুলির মাধ্যমে আমরা করছি সবাই একসাথে।
আপনার নাম আর?
আমার নাম বাণী ক্রিস্টিনা গায়তানো।
এইখানে কিসের জন্য এই আর্ট গ্যালারি?
আমরা জানি একটা খুব বিশ্রী ঘটনা ঘটে গেছে বিগত কিছুদিন ধরে, যার একটা খুব আকস্মিক প্রতিবাদ চলছে। আরজিকর গত নয় আগস্ট যে দুর্ঘটনাটি, দুর্ঘটনা বলবো না, মানে একটা খুব নোংরা ঘটনা ঘটে গেছে, তার জন্য আমরা একটা স্বতঃস্ফূর্তভাবে আসানসোলে যত শিল্পী মহলের যারা আছে, শিল্পী ছোট বড় সবাই মিলে যারা শিল্পী রয়েছেন, তারা একটা স্বতঃস্ফূর্ত প্রতিবাদের জন্য এখানে আমরা একসঙ্গে এসেছি। আমাদের রং তুলির মাধ্যমে এবং আমাদের চিন্তাধারার মাধ্যমে সেটাকে কিভাবে প্রতিবাদ করা যায় শান্তিপূর্ণভাবে, তার জন্যই আমরা সবাই এখানে একজোট হয়েছি। আশা করি মানুষের প্রত্যেকের মনে, আমাদের বাংলা তথা ভারতবর্ষের প্রত্যেকের মনে এটা একটা সাড়া জাগাবে যে ভবিষ্যতে যাতে এরকম কোনো ঘটনা না ঘটে, তার জন্য আমরা সবাই চেষ্টা করব, মানুষের মধ্যে মনে মনের যে বিকাশ ঘটানোর চেষ্টা করব শিল্পর মাধ্যমে।
আপনার নাম?
আমার নাম ইন্দ্রদীপ কোনা, আমি আসানসোলে থাকি।
এর মধ্যে দেখা যাচ্ছে যে আর্ট ইয়ে করা হচ্ছে, কিসের নিয়ে আপনাদের এই
আজকের দিনে তো আর বিষয়টা নিয়ে নতুন করে কিছু বলার নেই। পৃথিবী শুদ্ধ লোক জানে যে আরজিকর কাণ্ড যে ব্যাপারটা ঘটে গেছে, যে মানে এরকম ন্যাক্কারজনক ঘটনা এবং এরকম দুঃখজনক ঘটনা, বেদনাদায়ক ব্যাপার, এটা তো মানে আমাদের যতবারই ভাবছি ততবারই ভাবছি যে কী করে সম্ভব। তো যাই হোক, এবারে প্রতিবাদ তো নানা রকমভাবে চলছে, সবাই স্বতঃস্ফূর্ত প্রতিবাদ করছে। আজকে এই দুর্যোগের মধ্যেও আমাদের এখানকার আসানসোলের বেশ কিছু, আপনি দেখতেই পাচ্ছেন, সব অল্প বয়স্ক সব উদীয়মান শিল্পী যারা চিত্রকর, তারা ঠিক করেছিল যে আমরা একটা নীরব প্রতীকী প্রতিবাদ করব ছবি এঁকে, শুধুমাত্র ছবি এঁকে, কোনো রকম স্লোগান বা কোনো কিছু অন্য কিছু নয়, শুধু আমরা ছবি আঁকব। তো সেই সেই জন্যই আজকে এখানে সবাই জমা হয়েছে, মানে সবাই জড়ো হয়েছে এবং ছবি আঁকছে। আপনি দেখতেই পাচ্ছেন এই বৃষ্টির মধ্যেও, এবং এদের সাথে আমিও সঙ্গে রয়েছি। এই আপনাদের সবারই সহযোগিতা পাচ্ছি, এটাও একটা বিরাট ব্যাপার। এর বেশি আর কিছু বলার নেই।
মানুষকে কি বার্তা দিতে চাইছেন?
মানুষকে বার্তা দিতে চাইছি যে আমাদের সবারই একটু শুভবুদ্ধি সম্পন্ন হোক। এই যে রেপ হচ্ছে, এত কিছু হচ্ছে, আমাদের নিজেদেরকেও অনেক কিছু ভাবনা চিন্তা আমাদের বদলাতে হবে এবং মানসিকতাটা চেঞ্জ করতে হবে। প্রত্যেকের বাড়িতে আমাদের যারা ছোট ছেলে মেয়ে আছে তাদেরকে আমাদের মূল্যবোধের ওপরে বেশি করে শিক্ষা দেওয়াটা খুব জরুরি হয়ে পড়ছে প্রত্যেকটা ফ্যামিলিতেই। তার কারণ শুধু পড়ালেখা শিখলে তো হবে না, এখন তো দেখা যাচ্ছে সবাই পড়াশোনা অনেক অনেকেই সাইন করছে, বড় বড় চাকরি করছে, কিন্তু ভেতরের যে একটা মূল্যবোধ, আজকে যে এই যে মেয়েটি যে ব্যাপারটি করলো, তিলোত্তমা যে ঘটনাটি ঘটালো, আজকে তো সে একজন প্রতিষ্ঠিত ডাক্তার হচ্ছিল, তার অনেক ভবিষ্যৎ উজ্জ্বল ছিল, কিন্তু সে তো অন্যায় প্রতিবাদ করতে গিয়েই সে চলে গেল আমাদের থেকে। তো এই যে প্রতিবাদটা করলো, এই প্রতিবাদের আগুনটা তোর মধ্যে ছিল, সেইটা যেন আমাদের প্রত্যেকটা মানুষের মধ্যে যতটা মানে আমি চাইবো যদি আমাদের মধ্যে এই জিনিসটা আরও জাগার দেয় ব্যাপারটা, আমি এটাই বলতে চাই।
আপনার নাম আর পরিচয়।
আমার নাম সুমিত গাঙ্গুলি, আমি একজন সংস্কৃতি প্রেমী, ছবি আঁকি টুকটাক। নমস্কার।